মাঘের শুরুতে বৃষ্টিতে ভিজবে রাজ্য। পৌষের শেষে জাঁকিয়ে শীত অনুভব করছে রাজ্যবাসী। শেষ তিন দিন ঠান্ডায় কাঁপছে গোটা দক্ষিণবঙ্গ। তার সাথে দোসর ঘন কুয়াশা আর হালকা মেঘলা আকাশ। তবে এই আবহে শীতপ্রেমীদের জন্য নিরাশাজনক খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগেই জানা গিয়েছিল মাঘের শুরুতে বৃষ্টিতেই ভিজবে রাজ্য। তবে এই বৃষ্টির ফলে হাড় কাঁপানো শীত আসার বদলে রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলেই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। এদিন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী দুদিন অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। পাশাপাশি উত্তরের কিছু জেলাও ভিজবে বলে জানা গেছে। অকাল বৃষ্টির কারণ হিসেবে পশ্চিমী ঝঞ্ঝাকেই দায়ী করা হচ্ছে। এই বৃষ্টির ফলে আগামী দুদিন রাজ্যে রাতের গড় তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। তবে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, মঙ্গলবার দিনভর আকাশ পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে বলেও জানিয়েছিল হাওয়া অফিস। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রির কাছাকাছি ও সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি থাকবে। মঙ্গলবার হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশে, তবে বিক্ষিপ্তভাবে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতায়। এই জেলাগুলিতে বৃহস্পতিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.